আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয় তৃতীয় অধ্যায় সম্পর্কিত ডিজিটাল ডিভাইস সম্পর্কিত, বিশেষ করে ডি মরগ্যানের উপপাদ্যর যে তিন চলক ব্যবহার করে আমরা ডি মরগ্যানের উপপাদ্য লিখে থাকি, তো সেক্ষেত্রে তিন চলক ব্যবহারের মাধ্যমে কীভাবে প্রমাণ করা যায় সত্যক সারণীর মাধ্যমে, সেটি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা সূত্রটি লিখে নিই, ডি মরগ্যানের উপপাদ্য। ডি মরগ্যান হচ্ছে একজন ফরাসি গণিতবিদ। তিনি প্রমাণ করেছেন যে এই যোগফলের পূরক যোগ করে পূরক করলে যা হয়, পূরকের গুণ করলে, অর্থাৎ যোগফলের পূরক সমান পূরকের গুণফল। মানে কি, আলাদা আলাদা পূরক করে আলাদা আলাদা নট করে আমরা যদি গুণ করি তাহলে যে ফলাফল হয়, সবগুলো একসাথে যোগ করে তার উপরে নট করলে ফলাফল এক হয়। সেজন্য প্রথম উপপাদ্যটা হচ্ছে যোগফলের পূরক সমান পূরকের গুণফল। আচ্ছা, আবার দ্বিতীয় উপপাদ্য তিনি বলেছেন যে গুণফলের পূরক সমান পূরকের যোগফল, অর্থাৎ সবগুলো একসাথে গুণ করে তার উপরে নট করলে বা পূরক করলে যে ফলাফল হবে, এখানে আলাদা আলাদা নট করে যোগ করলে সেই ফলাফল হবে। অর্থাৎ ইনটু থাকলে যোগ হবে আর প্লাস থাকলে ইনটু হবে। এই হচ্ছে বুলিয়ান, বিশেষ করে বুলিয়ান অ্যালজেব্রার উপর ভিত্তি করে ডি মরগ্যানের তিন চলক ব্যবহার করে দুইটা উপপাদ্য। তো পূর্বের ক্লাসে আমি দুই চলক ব্যবহার করে দেখিয়েছিলাম, আশা করি সেই ক্লাসটি তোমরা দেখেছো। তো আমরা সত্যক সারণীর মাধ্যমে ব্যবহার করার চেষ্টা করি। তো আমি প্রমাণ করে এখন দেখাবো। এই যে উপরে আমি লিখে রাখলাম, বিশাল একটা লম্বা চাপ, তাই না? পূর্বের ক্লাসে আমি কিন্তু এই পাশাপাশি 10টা কলম অঙ্কন করেছিলাম। যদি দুই ইনপুট বলে এ বি থাকে, সি থাকবে না, সেক্ষেত্রে পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম সেক্ষেত্রে 10টা কলাম হয়, পাশাপাশি 10টা কলাম। আর এখানে যেহেতু এ বি সি, তাই সি এর জন্য একটা, সি নটের জন্য একটা, দুইটা ঘর বাড়ে, তাহলে মোট 12টা কলাম হবে, পাশাপাশি 12টা কলাম। আর উপর নিচে, উপরেটাতে হেডিং লিখি A B C, A not B not C not, এই ছয়টা তো সহজ লেখা। তারপরে A plus B plus C লিখবো, আর A plus B plus C এর উপরে নট লিখবো, তারপর এইটা এর পাশে লিখবো। অর্থাৎ এই সূত্রটা আমরা পাশাপাশি রাখলাম। এরপরে আবার এ বি সি লিখবো, আর এ বি সি এর উপরে নট লিখবো, আর এই সূত্রটা শেষে লিখবো। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। প্রথমে A B C, A not B not C not, ছয়টা কলাম চলে গেল, বাকি থাকে বাকি ছয়টা। এই ছয়টার মধ্যে চারটা আমরা এই দেখে দেখে লিখবো। যেমন এইটা লিখছি এইখানে, সূত্র লিখছি এইখানে, আর এই নটটা বাদ দিয়ে এখানে এবিসি লিখেছি, A and B and C. এই নটটা বাদ দিয়ে এখানে A or B or C, অর্থাৎ A plus B plus C লিখেছি। এইভাবে আমরা এই উপরের হেডিং লিখব। আর হেডিং বাদে নিচে 1 2 3 4 5 6 7 8টা সারি হবে বা রো হবে। এখন 8টা হলো কেন, তাই না? কারণ আমরা জানি যে 3 ইনপুট বিশিষ্ট সত্যক সারণীর বিন্যাস মোট 8টা হয়। কেন 8টা হয়? ওই যে 2 to the power 3 equal to 8, নিয়মটা হচ্ছে বাইনারি 2 তার উপরে পাওয়ার হিসেবে ইনপুট বসে। যেহেতু 3 ইনপুট এবিসি, সেজন্য 2 to the power 3 সমান 8 হবে। তো 8টা হলে এই 8টা সারি অঙ্কন করেছি। তো এখানে বিন্যাস করব 0 আর 1 দ্বারা। এলোমেলোভাবে সাজালে হবে না, একটু নিয়ম আছে। নিয়মটি হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত 8টা প্রতীক। তো আমরা ইচ্ছে করলে 0 থেকে 7 পর্যন্ত বাইনারি মান লিখলেও হবে। যেমন 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 10, 3-এর বাইনারি 11, 4-এর বাইনারি 100, 5-এর বাইনারি 101, 6-এর বাইনারি 110, 7-এর বাইনারি 111। 0 থেকে 7-এর বাইনারি 8টা প্রতীক। আর বাম দিকের এগুলি 0 দ্বারা পূর্ণ করে দিব, ফাঁকা জায়গাগুলি 0 দ্বারা পূর্ণ করে দিলাম। বুঝে যদি লিখি এইভাবে লিখতে পারি, 0 থেকে 8 7 পর্যন্ত বাইনারি মান 3 বিট করে। আর আমরা যদি মনে করি না আমি মুখস্থ লিখব, বুঝে লিখতে সময় লাগবে, তাও হবে। সেক্ষেত্রে এর নিচে লিখবো 4টা 0, 4টা 1, তারপর 4-এর অর্ধেক কত 2, 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1, 1, তারপর 2-এর অর্ধেক কত 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, 4টা 0 4টা 1, 2টা 0 2টা 1, একটা 0 একটা 1। এই হচ্ছে আমাদের এই ইনপুট। এবার এর বেস ধরে আমার বাকিগুলো করব কিভাবে? এ নট, এ এর বিপরীত হবে। শূন্যের উপরে যদি নট হয় আউটপুট হবে 1, এই শূন্যের উপর নট হলে আউটপুট হবে 1। তাহলে কি হচ্ছে? শূন্য থাকলে 1 হচ্ছে, শূন্যের পরিবর্তে 1 হবে, শূন্যের পরিবর্তে 1, শূন্য থাকলে তার পরিবর্তে 1 লিখবো, আর একের পরিবর্তে সব শূন্য, একের পরিবর্তে সব শূন্য। এবার বি not, এই বি লাইনের উল্টা হবে, শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। এই লাইনের উল্টা এখানে লিখেছি। এবার সি not মানে কি, এই সি এর উল্টা এখানে লিখব, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য। সহজ না? একের এখানে যা হয়েছে তার উল্টা এখানে, এটা যা হয়েছে তার উল্টা এখানে, এটা যা হয়েছে তার উল্টা এখানে লিখেছি উল্টা করে, বিপরীত। কারণ যেহেতু নট, এর উপরে নট থাকলে এর বিপরীত হবে, তাই না? Not get বিপরীত কাজ করে। এই যে দাগটা আছে এটাকে কেউ বলে পূরক, কেউ বলে নট। তো নট বলাটা সহজ, সেজন্য আমরা নট বলি। এবার A plus B plus C, এটাকে আমরা অন্যভাবে পড়তে পারি A or B or C. তাই যদি হয় তাহলে এখানে শূন্যের বিপরীতে না, A plus B plus C মানে কি, এই তিনটা যোগ হবে।
এই তিনটা কলাম যোগ হবে, 0 0 0 যোগ করে 0, 0 0 1 যোগ করে 1, 0 1 0 যোগ করে 1, 0 1 1 যোগ করে 1, 1 0 0 যোগ করে 1, 1 0 1 যোগ করে 1, 1 1 0 যোগ করে 1, তিনটা 1 যোগ করলেও 1। অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রায় দুইটা 1 যোগ করলেও 1, তিনটা 1 যোগ করলেও 1। আচ্ছা, এবার আমরা এই লাইনটা করব, A plus B plus C এর উপরে নট, তার মানে কি এইটার বিপরীতে এখানে হবে, শূন্যর পরিবর্তে 1 হবে আর একের পরিবর্তে সব শূন্য হবে। এই এবার এই লাইনটা A not B not C not মানে কি এই তিনটা গুণ হবে, এ তিনটা কি হবে গুণ হবে, তার মানে 1 1 1 গুণ করে 1, 1 1 0 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0। গুণ করার সময় শূন্য থাকলেই ফলাফল শূন্য হবে, কারণ শূন্য দিয়ে যাই গুণ করি ফলাফল শূন্য হয়, তাই না? সেজন্য 1 1 0 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, কারণ এখানে শূন্য আছে, 1 0 0 গুণ করে 0, 0 1 1 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, 0 0 1 গুণ করে 0, তিনটে শূন্য গুণ করে 0। আচ্ছা, এবার এই লাইনটা ABC মানে কি এই তিনটা গুণ হবে, তিনটা শূন্য গুণ করে 0, 0 0 1 গুণ করে 0, 0 1 0 গুণ করে 0, 0 1 1 গুণ করে 0, 1 0 0 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, 1 1 0 গুণ করে 0, 1 1 1 গুণ করে 1। অর্থাৎ এই তিন লাইন গুণ করে এখানে লিখেছি। এবার এখানে কিন্তু A into B into C এর উপরে নট মানে কি এটার উল্টা এখানে হবে। যেমন শূন্য থাকলে 1 হবে, শূন্যের পরিবর্তে সব 1 হবে, শূন্যের পরিবর্তে সব 1 হবে, আর এই একের পরিবর্তে শূন্য হবে। এটার উপরে যদি নট হয় এখানে যা আছে তার বিপরীত হবে, শূন্য থাকলে 1 আর 1 থাকলে শূন্য। এবার A not or B not or C not মানে কি এই তিনটা যোগ, এই যে এই তিনটা যোগ, এই তিনটা 1 1 1 যোগ করে 1, 1 1 0 যোগ করে 1, 1 0 1 যোগ করে 1, 1 0 0 যোগ করে 1, 0 1 1 যোগ করে 1, 1 0 1 যোগ করে 1, 0 0 1 যোগ করে 1, আর তিনটা শূন্য যোগ করে 1, তাই না? এইভাবে আমাদের কিন্তু এই দুই লাইনও মিলে গেছে। এই যে আমরা কি বলেছিলাম, প্রথম উপপাদ্য এই দুইটা দ্বারা মিলেছে, এই যে সমান সমান কিন্তু 1 1 0 0 সব মিলে গেছে কিন্তু, তাহলে এটা দ্বারা এটা মিলেছে। আর এই দ্বিতীয় উপপাদ্যটা যে লাস্টে মিলেছে, দুইটা সমান সমান কিন্তু 1 1, এই যে লাস্টে 0 0, তাহলে এটা দ্বারা এটা মিলেছে।
এই দুটো সমান সমান, তার মানে কি এটা সমান এইটা, আবার লাস্টের দুটো সমান সমান মানে কি এইটা সমান এইটা প্রমাণিত হয়েছে। এইভাবে তিন চলক এর মাধ্যমে ডি মরগ্যানের উপপাদ্য প্রমাণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক সময় এই তিন চলক ব্যবহার করে ডি মরগ্যানের উপপাদ্য প্রমাণ সৃজনশীল প্রশ্নে আসে 3 মার্কসের জন্য, সেই জন্য আমরা মনে রাখার চেষ্টা করব এবং প্র্যাকটিস করলে আশা করলে এখন তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।